আপনি কখনো না কখনো তো Fahrenheit scale-এর দিকে তাকিয়েছেন এবং ভেবেছেন যে এই স্কেলটা এত অদ্ভুত কেন? লাইক সেলসিয়াস স্কেলকেই দেখুন না কেন, এর ফ্রিজিং পয়েন্ট জিরো ডিগ্রিতে এবং বয়লিং পয়েন্ট একশো ডিগ্রিতে, টোটালি মেক সেন্স। কিন্তু এই Fahrenheit scale যার freezing point seven thirty two এবং boiling point two one two, এর কারণ কি? আবার অন্যদিকে Rankine এবং Rømer স্কেলের কথাও চিন্তা করুন, যার freezing temperature four ninety one point six seven এবং সেভেন পয়েন্ট ফাইভ আর boiling temperature six seventy one point six seven এবং সিক্সটি। এগুলো কি শুধুই মন গড়া সংখ্যা দিয়ে তৈরি স্কেল, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? আসুন সেটাই জানার চেষ্টা করি। শুরুতে আমাদের জানা উচিত Rømer স্কেলের সম্পর্কে, যার freezing point seven point five এবং বয়লিং পয়েন্ট সিক্সটি। Rømer স্কেলের এই অদ্ভুত দেখতে মানের কারণ জানতে হলে আমাদের জানতে হবে যে Rømer scale আসলো কীভাবে। আসলে সেভেন্টিন জিরো ওয়ান সালে ড্যানিশ মহাকাশ বিজ্ঞানী রোমার Rømer scale তৈরি করেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মহাকাশ বিজ্ঞানী। এখন প্রশ্ন হতে পারে যে মহাকাশ বিজ্ঞানী কেন থার্মোমিটার তৈরি করতে যাবে? এখন এই প্রশ্নের উত্তর যতটা না ইন্টারেস্টিং, তার চেয়ে বেশি ইন্টারেস্টিং হচ্ছে এর ফলাফল। এইটিন সেঞ্চুরির শুরুর দিকে বিজ্ঞানী ওলে রোমার তার আলোর বেগ নির্ণয়ের জন্য অলরেডি যথেষ্ট ফেমাস ছিল, কিন্তু তার কাজের দরুন তিনি রিয়েলাইজ করলেন তার যন্ত্রপাতির ত্রুটি কম রেখে নির্ভুল মান বের করার জন্য তিনি তাপমাত্রা পরিমাপ করার প্রয়োজন। তারপরে আর কি, যেই ভাবনা সেই কাজ, তিনি লোয়েস্ট পয়েন্টকে জিরো ডিগ্রি এবং বয়লিং পয়েন্টকে সিক্সটি ডিগ্রি ধরে থার্মোমিটার তৈরি করলেন। রোমার এর লোয়েস্ট পয়েন্টের জন্য সাধারণ পানির বদলে ব্রাইন ইউজ করলেন। ব্রাইন হলো উচ্চ মাত্রার লবণ মিশ্রিত পানীয়। বিশুদ্ধ পানি জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফে পরিণত হলেও ব্রাইনের ক্ষেত্রে ফ্রিজিং টেম্পারেচার মাইনাস টু থেকে minus twenty one degree Celsius পর্যন্ত হতে পারে, ঘনমাত্রার উপর ভিত্তি করে। রোমারের যে ব্রাইন ব্যবহার করেছিলেন তার ফ্রিজিং টেম্পারেচার ছিল minus seven point five degree Celsius. ব্রাইনের ব্যবহারের কারণে ফ্রিজিং টেম্পারেচারকে কিছুটা নিচের দিকে নামিয়ে দেয় এবং তার Rømer স্কেলের পরিধিকে আরও বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে সে জিরো ডিগ্রির নিচেও, অর্থাৎ সেলসিয়াস জিরো ডিগ্রির নিচেও পরিমাপ করতে সক্ষম হয়। এখন প্রশ্ন হচ্ছে সিক্সটিকেই কেন ব্যবহার করলো বিজ্ঞানী রোমার? এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনার আশেপাশে একটু তাকিয়ে দেখুন। আপনার ঘড়ির এক মিনিট সমান ষাট সেকেন্ড, আবার এক ঘন্টা সমান ষাট মিনিট, আবার বৃত্তের ভিতরে কোণও থ্রি সিক্সটি ডিগ্রি। তো এগুলো সব কিছু এসেছে সেক্সাজেসিমাল থেকে, সেক্সাজেসিমাল থেকে।
বা সিক্সটি ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো রোমার সিদ্ধান্ত নিল সিক্সটিকে ধরেই স্কেল বানানোর, কারণ সেই সময় সিক্সটি ছিল সবচেয়ে কনভিনিয়েন্ট। যেমন সিক্সটি আর হাফ করলে হয় থ্রি থার্টি, যেমন সিক্সটি আর হাফ করলে হয় থার্টি, ওয়ান থার্ড করলে হয় টোয়েন্টি, ওয়ান কোয়ার্টার করলে হয় ফিফটিন এবং ওয়ান ফিফথ করলে হয় টুয়েলভ এবং সো অন। এই কনভিনিয়েন্সকে সামনে রেখে তিনি এই স্কেলকে ডিজাইন করলেন। এরপর এই স্কেল ইউরোপে প্রচুর সাড়া ফেলে, সো মাচ সো যে উনিশ সতেরোশো আট সালে ড্যানিয়েল গ্যাব্রি Fahrenheit ইন্সপায়ার্ড হয়ে নিজেই স্কেল নিয়ে আসেন। কিন্তু তাহলে Fahrenheit scale অত অদ্ভুত কেন যদি এটি রোমার স্কেল থেকে ইন্সপায়ার্ড হয়? লাইক এর ফ্রিজিং টেম্পারেচার কেন তাহলে থার্টি টু ডিগ্রি এবং বয়লিং টেম্পারেচার কেন তাহলে টু টুয়েলভ? তাই এই প্রশ্নের উত্তর আমরা দেবো আমাদের নেক্সট ভিডিওতে। Till then, bye bye.